আছে এখন দেখতে পাচ্ছ আমরা সব প্রসাদ নিয়ে বেরিয়ে গেছি, আর তোমাদেরকে শেয়ার করছি, মোবাইলে অ্যালাউ নেই, তোমাদেরকে এখান থেকে পুরোটা দেখাচ্ছি। Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সেই জন্য আবারও নিউ ব্লগে চলে এসেছি। তোমাদের আগের ব্লগেই বলেছি যে আমরা মায়াপুরে এসেছি, আর চলো আজকে মায়াপুরটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না। তো আমরা যে হোটেলটা আর কি বুক করেছি এটা দেখতে পাচ্ছ, তা বাইরেরটা তোমাদেরকে একটু দেখাই। এই যে সাইডটাও আছে, সেদিকটাও মানে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা দেখা যাচ্ছে। আর চলো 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 এখন আমরা যাবো, পুরোটা তোমাদেরকে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, একদম স্কিপ করলে অনেক কিছুই মিস করবে, সাথে থাকো। তো এখন আমরা বাইরে বেরিয়ে এসেছি, দেখতে পাচ্ছ।
বাইরে বেরিয়ে যে গরমটা আমরা উপলব্ধি করতে পারছি, মানে তোমাদের সাথে কি বলবো, একেবারে রুম থেকে বেরোনোই যাচ্ছে না, এরকম পরিস্থিতি।
এই যে দেখতে পাচ্ছি ইসকনের সামনে আমরা চলে এসেছি। আমি আর সোনু যাচ্ছি, আর বাকিগুলো পিছনে আছে। ভীষণ গরম, মানে সেই এত গরম পড়েছে তোমাদেরকে কি বলে যায়। এগুলো কোথায় গেল? আসছে আসছে। দেখো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি অনেক আগেই, তোমরা পুরোটাই কিন্তু দেখতে পাবে ব্লগে, সব কিছুই শেয়ার করব। যারা যারা আসেনি তারা অবশ্যই কিন্তু আসতে পারবে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে পারবে। তো একেবারে আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই যে মানে সামনে বলতে পিছনে আছি, এখন আমরা সামনে যাব। এই দুজনে ফাঁক করে গেছে, ওই দুজনে ফাঁক করে গেছে, আর আমরা যাও বা আছি।
আমরা ঘেমে পুরো গলে গেছি সব, জামা টামা খুলে যাচ্ছে ঘেমে।
এসি থেকে মানে বেরোনো যাচ্ছে না, এরকম গরম বাবারে।
এখানে 52 ডিগ্রি তাপমাত্রা, মিথ্যে কথা বলেছি।
হ্যাঁ
এই যে এখান থেকে ঢুকবো।
তো আমরা একেবারে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভিতরটা। সে ওরা কোথায় গেল? এখন আমরা ভিতরে যাচ্ছি। ও এখানে কি সুন্দর হাওয়া, কি ব্যাপার, একদম এখানে কিন্তু সুন্দর হাওয়াটা আসছে।
বুঝলাম না
ভিতরটা মানে এত ভালো লাগছে কি বলবো। আর বাইরে মানে এতটা গরম, আর ভিতরে এসছি মানে কি সুন্দর একটা হাওয়া, তাই না?
হ্যাঁ,
দারুণ লাগছে। দেখো তারা ওরা কি ভিডিও বানাবে না বলা, তো সন্ধ্যা হয়ে গেছে। চলো পরের দিকটা দেখাই তোমাদের পুরোটা। ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তোমাদেরকে এখান থেকে পুরোটা দেখাচ্ছি।
তো সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ আমরা সব প্রসাদ নিয়ে বেরিয়ে গেছি। আর তোমাদেরকে শেয়ার করছি, মোবাইল অ্যালাউ নেই বলে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, বাইরে বেরিয়ে আর কি শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ বাবারে ঘেমে গেছি আমি, আর হাঁটতে পারছি না। চলো এখন আমরা রুমে যাব, ফ্রেশ হবো, অনেকটা সময় এসছি, খুব ভালো লাগছে। আর তোমাদের সাথে দেখতে পাচ্ছ এদিকটা পুরোটা শেয়ার করছি। চলো এখন ফ্রেশ হবো, রুমে যাব, তারপর কথা হবো। দেখো মিউজিয়ামটা তোমাদেরকে দেখাই। এখন একদম অন্ধকার হয়ে গেছে, আমরা বেরিয়ে মানে ঢুকেছি সেই বেলায় আর বেরিয়েছি কিছুক্ষণ হলো।
মিষ্টি আছে
একটু দেখাই। এখন আমরা গেটের বাইরে বেরোবো। এত গরম, তোমাদের সাথে কি শেয়ার করব। চলো এই তো আমরা এখন গেটের বাইরে বেরিয়ে যাই।
শুনেছি মায়াপুরে খাঁটি ঘি পাওয়া যায়, তো এখান থেকে দিদিরা ঘি নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ। আর এখন আমরা যাব হোটেলে, ওখান থেকে আমরা খাবার দাবারগুলো নেব। তো দেখতে পাচ্ছ খাবার দাবারগুলো সব রেডি হয়ে গেছে, প্যাকও হয়ে গেছে। এখন আমরা রুমে যাচ্ছি। রুমে হেঁটে গেলে খুব বেশি সময় লাগে না, আমাদের কষ্ট হয়েছে সেই কারণে আমরা টোটোতে যাচ্ছি, একদম কাছাকাছি। তো ফাইনালি আমরা চলেই এসেছি, দেখতে পাচ্ছ রুমে। এখন চেঞ্জ করব, তারপর আসবো তোমাদের সাথে।
নিয়েছি আর এখন খাওয়া দাওয়া করবো, তারপরে কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ফুল ভিডিওটা স্কিপ করো না, সাথে থাকো।
আজ আমাদের মেনুতে কি কি থাকছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ প্যাক ছিল, এখন আমরা সব খোলাখুলি করছি খাবো বলে।
খাবার সব
এখন অনেক রাতও হয়ে গেছে। আর আজকের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, আর ছিল পটল আলুর একটা তরকারি, সয়াবিন আলুর তরকারি, আর ছিল চিকেন।
হ্যাঁ কি খাবে, 120 টাকার।
তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। এতটাই গরম পড়েছে, আমরা যেদিন থেকে এসেছি সেই দিন থেকে গরমটা পড়া শুরু হয়েছে। এতটাই গরম পড়েছে মানে আমরা এসি থেকে বাইরে বেরোতেই পারছি না, যে বাইরে বেরিয়ে আরও ভালো ভালো জায়গা আছে সেইগুলো ঘুরবো, মানে এতটাই গরম যে আমরা বাইরে বেরোতেই পারছি না। তো তারপরে এখন দেখতে পাচ্ছ খেতে বসে গেছি। যাই হোক, অনেক কষ্টের পর, অনেক মানে সারাদিন অনেক কষ্ট করেছি, তারপরে খাচ্ছি সন্ধ্যাবেলায় এসে, মানে সন্ধ্যা না এখন রাত হয়ে গেছে। তো চলো দেখতে পাচ্ছ সবাই খেতে বসে গেছি। খেতে খেতে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমার খুব ইচ্ছা ছিল যে মায়াপুরে আসার, তো সেই আশাটা ফাইনালি আমার পূরণও হলো, আর ভগবান আমাকে হয়তো নিয়ে এসছে। তো যাই হোক, খুব ভালো লেগেছে আমার। আর এখানে এসে সত্যি মনটাও অনেক ভালো হয়ে গেছে। অনেক কিছু দেখেছি, ঘুরেছি, আরও সব কিছু থাকছে ভিডিওতে, নেক্সট ব্লগে অনেক কিছুই থাকছে। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর দিকে চোখ রাখো, চ্যানেলের দিকে চোখ রাখো, আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা করব না, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও, যাতে সব নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছেই চলে যায়। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।